জীবন মানেই যুদ্ধ। আপনি যদি ভালো মনেরও হন, তবুও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতেই হবে। আপন মানুষের মাঝে টিকতে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে যে ভেতরটা শেষ হয়ে যাবে। তাই জীবন চলার পথে নিজের কিছু নীতি এবং আদর্শ নিয়ে চলুন, এতে ব্যক্তিত্ব বিসর্জন দিতে হবে না। নিজের মনের কথা অন্যকে যত কম বলবেন ততই আপনার জন্য ভালো। মন বদলায়, কিন্তু যাকে বলে ফেলবেন সে সময় এবং পরিস্থিতি বুঝে আপনার বিপক্ষে গিয়ে দাঁড়াতে এক মিনিটও সময় নেবে না। একটা কথা সব সময় মনে রাখবেন, খাবারে বিষ দিলে তার ঔষধ আছে, চিকিৎসাও আছে, কিন্তু কানের ভেতর কেউ বিষ ঢুকালে তার কোনো চিকিৎসা নেই। সেটি কোনো না কোনোভাবে একটি সুন্দর সম্পর্কের মধ্যে ফাটল ধরিয়েই ছাড়বে। তাই প্রত্যেকটা মানুষের সৎসঙ্গ থাকা উচিত। অসৎসঙ্গ আপনার কানে বিষ ঢেলে দিবে এবং আপনার ভিতরের ভালো মানুষটাকে একটু একটু করে ধ্বংস করে দিবে। তাই কাউকে আশ্রয় দিতে গিয়ে কখনোই প্রশ্রয় দিতে নেই। কষ্ট কিংবা মানুষ, এরা যত প্রশ্রয় পায় ততই পেয়ে বসে। তাই নিজে যে অবস্থায় থাকেন না কেন সব সময় শুকরিয়া আদায় করবেন আল্লাহ পাকের কাছে। নিজের অবস্থান থেকে শুকরিয়া আদায় করতে জানলে প্রতিটা মানুষই সুখী, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন, সুস্থ আছেন। প্রতিদিন সকালবেলা উঠে একই রকমের নাস্তা খেতে কারো কাছে কিন্তু ভালো লাগে না, তাই আজকে সকালবেলা উঠেই বিরিয়ানি রান্না করে নিলাম আর আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি। যদিও এর আগে অনেকবার বিরিয়ানির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আজকে আর মুখে কিছুই বললাম না। খুব অল্প সময়ে ঝটপট করে সকালের নাস্তায় বিরিয়ানি রান্না করে নিয়েছি। বাচ্চারা তো আজকে ভীষণ পছন্দ করেছে, কারণ তাদের বিরিয়ানি হলে আর কিছুই লাগে না।
নাস্তা শেষ করে সঙ্গে সঙ্গেই রান্নাটা শুরু করে দিলাম। তবে খুব বেশি কিছু রান্না করব না। সকালে যেহেতু বিরিয়ানি রান্না করেছি, সেখান থেকে অনেক বিরিয়ানি রয়ে গেছে, তো বাচ্চারা দুপুরে সেটাই খাবে। আমার কাছে আবার এক খাবার বারবার খেতেও ভালো লাগে না। আর তাছাড়া ইদানিং বিরিয়ানি, পোলাও এইসব জাতীয় খাবার আমার তেমন একটা ভালোও লাগে না। তাই বলতে পারেন নিজের জন্যই আলাদা করে আবার রান্না করছি। তো দুপুরে নিজের জন্য এই যে চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি, আর সেই সঙ্গে ডিম দিয়ে লাউ ভাজি করব। ডিম দিয়ে লাউ ভাজির এই রেসিপিটা আমার কিন্তু অনেক পছন্দের। জানি না কেউ কখনো এভাবে রান্না করেছেন কিনা, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অপছন্দের হবে না। আমার কিন্তু অনেক পছন্দের একটা সবজি লাউ, আর সেটা যদি এভাবে রান্না করা যায় তাহলে আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি ভালো লাগে। লাউ যেভাবেই রান্না করেন না কেন আমার কাছে সেটা অমৃতের মতো লাগে। ভয়েস শুনেই বুঝতে পারছেন আমার কিন্তু আবারও গলাটা বসে যাচ্ছে। এত চেষ্টা করছি ঠান্ডা কমিয়ে আনার জন্য, কিন্তু কিছুতেই হচ্ছে না। আগে তো একটা সময় প্রচণ্ড পরিমাণে ফ্রিজের ঠান্ডা পানি খেতাম, এখন কিন্তু সেটাও খাচ্ছি না। এরপরও ঠান্ডা যেন আমাকে ছাড়ছেই না। জানি না কি করব। শীত আসার আগেই আমার এবছর যে ঠান্ডা লেগে আছে, শীতের দিনে না জানি কি হয়। তো যাই হোক, আল্লাহই একমাত্র ভরসা। নিশ্চয়ই আল্লাহ তার বান্দাকে এতটা কষ্টও দিবেন না। আল্লাহ যা করে নিশ্চয়ই বান্দার মঙ্গলের জন্যই করে। তো এরই মধ্যে আমার কিন্তু লাউটা ভাজি হয়ে গেছে। আমি এখানে চিংড়ি মাছটা বসিয়ে দিচ্ছি। আজকে আর ইচ্ছে করলো না দুইটা চুলায় রান্না করতে, কেমন জানি শরীরটাও ভালো লাগছে না, তাই ভাবলাম না আস্তে আস্তেই আমি একটা চুলায় রান্না করে নিই। আর তাছাড়া রান্নাটা খুব একটা ঝামেলার ছিল না, তাই আর দুই চুলাতে বসালাম না। আজকে যখন চিংড়ি মাছটা রান্না করেছিলাম তখন অবশ্যই লক্ষ্য করেছেন আমি সব ধরনের বাটা মশলা অল্প অল্প করে দিয়েছি। তবে আমি কিন্তু কখনোই চিংড়ি মাছ আর ইলিশ মাছে কোনো রকম বাটা মশলা ব্যবহার করি না। তবে আজকে ট্রাই করতে গিয়ে বুঝলাম যে না, মশলা ছাড়াই খেতে মজার। মশলা দিয়ে আজকে রান্না করে আমার কাছে একদমই ভালো লাগেনি। তো এরই মধ্যে রান্না শেষ করে ফেলেছি। এরপর চলুন দেখে নেই আপনাদের ভাইয়া গতকালকে কি কি কিনে এনেছে আমার জন্য। যদিও কথাটা আমার জন্য বললে ভুল হবে, এটা হচ্ছে সংসারের জন্য। তবে হ্যাঁ, এই জিনিসগুলো আমি বেশি পছন্দ করি। যেদিন থেকে সংসারটাকে গুছিয়ে রাখতে শিখেছি সেদিন থেকে কেমন যেন নিজেকেই এলোমেলো করে ফেলেছি। বাহিরে গেলে বাসার জন্য কি কিনবো সেটাই ব্যস্ত হয়ে পড়ি। কখনো নিজের জন্য কি কিনবো না কিনবো সেটা নিয়ে এখন আর চিন্তা নেই, মাথা ব্যথাও নেই। তবে চিন্তা করি আমার রান্নাঘরের জন্য কি কিনবো বা আমার বাসাটা সাজানোর জন্য কি কিনবো, এটা নিয়েই সবসময় ব্যস্ত থাকি। আমার মনে হয় এটা শুধুমাত্র আমার সমস্যা নয়, প্রতিটি নারীরই একই সমস্যা হবে। যারা গৃহিণী রয়েছেন, হাউসওয়াইফ রয়েছেন, তারা অবশ্যই চায় বাসাটা সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। তো আমার অবস্থাও সেটাই হয়েছে।
তো গতকাল আপনাদের ভাইয়া যদিও কেনাকাটা করার জন্য বাইরে যায়নি, হঠাৎ করে একটু মার্কেটের দিকে গিয়েছে। তখন সে যখন ক্রোকারিজের দোকানে গেল, চোখ পড়লো এই প্লেটের উপরে, যে প্লেটটা প্রথমে দেখিয়েছি। তো আমাকে ছবি তুলে দিয়েছিল যে কোনটা ভালো লাগে। যেহেতু বাসায় সাদা রঙের অনেক প্লেট রয়েছে আর ম্যাক্সিমাম জিনিস কিন্তু আমরা সাদা রঙের কিনে থাকি, ব্ল্যাক নেই বললেই চলে। তো ব্ল্যাক প্লেটটা যখন আমাকে ছবি দিয়েছে তখন ভাবলাম যে না, ব্ল্যাক প্লেটটাই ভালো লাগছে, তখন সে ব্ল্যাক প্লেটটা নিয়েছে। আর এই যে বাটি সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সে নিজে ইচ্ছে থেকেই ম্যাচিং করে প্লেটের সাথে নিয়েছে। যতগুলো বাটি এনেছে সবই কিন্তু কালো কালো এনেছে। যাই হোক, অবশেষে কালো একটা সেট হয়ে গেছে। যদিও এটা ডিনার সেট না, তারপর যা কিছু এনেছে আলহামদুলিল্লাহ ভালোই। তবে একটা কথা, আপনাদের ভাইয়া কিন্তু তেমন একটা চয়েস করে কোনো কিছুই কিনতে পারে না, কখনো কোনো কিছু সে কিনেই না, কারণ এই ধরনের জিনিসপত্র কেনার তার কোনো অভ্যাসই নেই, এমনকি শপিং করার কোনো অভ্যাস নেই। আমার বাসায় যা কিছু সব কিছুই কিন্তু আমি কিনি। তবে সে মাঝে মাঝে যে কিছু একেবারেই আনে না তাও না, মানে তার যেটা ভালো লাগে সেটাই নিয়ে আসে। তবে তার যে চয়েস খুব একটা ভালো তাও না। তবে ইদানিং যেহেতু ফোন আছে, তাই যখন কোনো কিছু কেনাকাটা করে তার আগে আমাকে ছবি তুলে দেয়, আর আমি বলে দিই যে এটা ভালো লাগছে, তখন সেটাই নিয়ে আসে। গত পরশুদিন আমি একটু মেয়েকে নিয়ে বাইরে গিয়েছিলাম হসপিটালে। আপনারা তো জানেন আমি এবং মেয়ে দুজনেই অসুস্থ। তো মেয়েকে নিয়ে ইদানিং অনেক বেশি হসপিটালে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো তখন আসার পথে মার্কেটের ভিতর একটু ঢুকেছিলাম, তখন এই যে মশলার বক্সটা নিয়েছি, এটার মধ্যে আসলে আমি পেঁয়াজ মরিচ যে বাটা রয়েছে মশলাগুলো, বাটা মশলা এক কথায়, সেটা রাখবো রেগুলার ইউজের জন্য। অনেক সময় কি হয়, চার ধরনের চারটা বাটিতে যদি চার প্রকারের মশলা থাকে, তখন দেখবেন ভুলবশত একটা বাটি বের হয় না, পরবর্তীতে সেটা নিয়ে আরেকটা ঝামেলায় পড়তে হয়। আবার চারটা বাটি বের করতে গেলেও আরেকটা ঝামেলা থাকে। তাই ভাবলাম যেহেতু প্রতিদিন আমার মশলা লাগেই, তাই ছোট একটা বাটি নিয়ে নিয়েছি, যখন শেষ হয়ে যাবে তখন আবার এই বাটিতে তুলে নেব। তার জন্যই আসলে এই বাটিটা নেওয়া। আর সেই সঙ্গে এই যে ওয়াটারপ্রুফ এই ম্যাটটা নিয়েছি, ফুলগুলো একদম জীবন্ত, অনেক সুন্দর লাগছিল, তাই নিয়ে আসলাম। বিশেষ করে এটা আমি যখন ভিডিও তৈরি করি রান্নার, তখন কিন্তু অনেক প্রয়োজন হয়। এখন আমি বিকেলের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে আমি বাসায় ঝাল ঝাল পেটিস তৈরি করব। তো এখন আমি পেটিসের পুরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, একদম বেরেস্তাও হবে না, আবার কাঁচা কাঁচাও থাকবে না। তো হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি 1 চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চামচ পরিমাণ আদা বাটা অ্যাড করেছি। এরপর দিয়েছি লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ আর হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে একটু মশলাটা ভেজে নিয়েছি। আর স্বাদ মতো লবণ তো অবশ্যই দিতে হবে, আর সঙ্গে হালকা করে একটু গরম মশলার গুঁড়ো। মশলাগুলো হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি মাংস দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। মাংসটা যখন সেদ্ধ করেছিলাম তখন কিন্তু এর মধ্যে লবণ দেওয়া ছিল, তাই লবণের পরিমাণটা হিসেব করেই দিতে হবে।
এরপর সামান্য একটু তেজপাতা গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। সেই সঙ্গে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিনি। আর এ পর্যায়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 2 চা চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে আমি গুলিয়ে নিয়েছিলাম। তারপরে সেই লিকুইডটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে এই যে মাংসের বাইন্ডিংটা অনেক সুন্দর আসবে, একটা আঠালো ভাব চলে আসবে। দেখতে পাচ্ছেন মাংসটা কেমন হয়ে গেছে, একটা থকথকে ভাব। এখনও কিন্তু মাংসটা পুরোপুরি হয়ে যায়নি, আমি এটা একদম ভাজা ভাজা করে ফেলবো। প্রথমেই বলেছি আমি যেহেতু মাংসটা সেদ্ধ করার সময় লবণ অ্যাড করেছি, তাই মাংসটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আর কোনো লবণ অ্যাড করার দরকার নেই। আপনারা চাইলে এটা সব শেষে টেস্ট করে তারপরে মাংসের মধ্যে লবণ অ্যাড করে দিবেন। তো আমি এখন একটু লবণ চেক করে দেখছি যে লবণটা কেমন হয়েছে। তো আমার লবণটা পারফেক্ট দেওয়াই রয়েছে। তো এখন আমি বেশ কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আপনারা ঝাল যেমনটা খেতে চান সেই পরিমাণে মরিচটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি একটু ঝাল ঝাল করবো, যে কারণে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এর আগেও কিন্তু আমি লাল মরিচের গুঁড়ো অ্যাড করেছি, আর এখন বেশ কিছু কাঁচামরিচ অ্যাড করেছি। শেষ পর্যায়ে আমি কিছুটা টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। আমাদের পেটিসের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো প্রকার পানি থাকতে পারবে না। যখন তেলটা একদম সম্পূর্ণরূপে ছেড়ে দিবে, বুঝতে হবে আপনার পেটিসের পুরটা একদম রেডি হয়ে গেছে। আর ডোটা কিন্তু আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, এটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তবে আমি বলে দিচ্ছি। ডোটা রেডি করার জন্য এখানে আমি ময়দা নিয়েছিলাম 2 কাপ পরিমাণ, দিয়েছি স্বাদ মতো লবণ। আর হ্যাঁ, আপনারা চাইলে এটা কিন্তু সাদা আটা দিয়েও তৈরি করতে পারেন। এরপর দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। এই তিনটা উপকরণ আমি শুকনো অবস্থায় ভালো করে মেখে নিয়েছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা রেস্টে রেখে দিতে হবে 20 মিনিটের জন্য। যদি হাতে সময় না থাকে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে পারেন, তবে রেস্টে রাখতে পারলে এই ডোটা সবথেকে বেশি ভালো হয়। 20 মিনিট রেস্টে রাখার পর আমি ডোটা আবার একটু মেখে নিয়েছি। এরপর ডোটাকে আমি একটা লেচির মতো বানিয়ে সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তো আমি এটা 8 ভাগে ভাগ করে নিয়েছি। তবে হিসেব অনুযায়ী পেটিস আরও দুটো বেশি হবে, কারণ আমরা যখন এই 8টা পেটিস তৈরি করব তখন কিন্তু পেটিসগুলোর সাইডের অংশ থেকে বেশ কিছু ময়দা বেঁচে যাবে, তো সেখান থেকে আরও দুটো পেটিস আমাদের হয়ে যাবে। তো হিসেব অনুযায়ী আমি যতটুকু সাইজ তৈরি করছি তাতে করে 10টা পেটিস মোটামুটি হয়ে যাবে। পেটিসের সাইজ যদি আপনারা ছোট করেন তাহলে কিন্তু পরিমাণে আরও বেশি হবে। তো প্রথমে আমি এভাবে রুটির মতো তৈরি করে নিচ্ছি। আর এই যে দেখেন, আমি কিন্তু এখানে কোনো ঘি বা বাটার কোনো কিছু ইউজ করিনি। সাধারণত আমরা যখন পেটিস তৈরি করি তখন ঘি বা বাটারের প্রয়োজন হয়। আজকে আমি নর্মাল রান্নার তেল আর সেই সঙ্গে দিয়েছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা দিয়ে কিন্তু এই লিকুইডটা তৈরি করে নিয়েছি। আর এই তেলের আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটি আমি বারবার এভাবে ব্রাশ করে নিচ্ছি। যত বেশি আপনারা লেয়ার তৈরি করতে চাইবেন তত বেশি কিন্তু এভাবে ভাঁজ দিতে হবে। আর আপনারা পেটিস যখন তৈরি করবেন তখন চেষ্টা করবেন পেটিসের ভিতরে লেয়ারগুলো যেন অনেক বেশি পরিমাণে হয়। তো আজকে আপনাদেরকে আমি ৪ ধরনের পেটিস তৈরি করে দেখাবো। মানে আপনারা যে যেভাবে তৈরি করেন না কেন, এভাবে এই ৪ রকমের যে কোনো এক রকমেরও তৈরি করতে পারেন বা ৪ ভাবেও তৈরি করে নিতে পারেন। যে আমি কিভাবে তৈরি করি পেটিসগুলো, আর এতে এত বেশি লেয়ার হয় যেটা আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। এই যে দেখুন আমি কিভাবে পেটিসের লেয়ারগুলো বাড়িয়ে নিই। এখানে আসলে বলে দেওয়ার কিছু নেই, আপনারা জাস্ট স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝবেন আমি কিভাবে পেটিসগুলো তৈরি করছি আর কিভাবে তৈরি করলে সব থেকে বেশি লেয়ার আসতে পারে। তো আমি প্রতিটা পেটিস কিন্তু এভাবে তৈরি করব। তবে আজকে আমি প্রথমেই বলেছি যে ৪ ধরনের পেটিস তৈরি করে দেখাবো আপনাদেরকে, যে কিভাবে কিভাবে আপনারা পেটিসগুলো তৈরি করতে পারেন। তো পেটিস তৈরি করতে করতে আমি আমার আপুদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে নিচ্ছি। তার আগে সবার সাথে একটা কথা বলে নিচ্ছি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন বা আমার কথা বা কাজগুলো ধৈর্য সহকারে শুনছেন বা দেখছেন, ধরে নিচ্ছি আপনাদের কাছে একটু হলেও আমার ভিডিওটি ভালো লেগেছে। তাই সবার কাছে বলবো, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন কিন্তু ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে বলছি টুক করে একটি লাইক দিয়ে ফেলুন। একটি লাইক আপনার জন্য খুব একটা কষ্টকর নয়, তবে আমার কাছে কিন্তু অনেক উপকারী। আর হ্যাঁ, এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখছেন বা শেষ পর্যন্ত দেখবেন তাদের সবাইকে বলবো, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর হ্যাঁ, আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, যদি আমার কোনো কথা কাজ আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এখন আমি কয়েকজন আপুর কমেন্টের রিপ্লাই দিয়ে নিচ্ছি। রোশাদ সুমি আইডি থেকে আপু লিখেছেন, আপু এত সুন্দর করে আমার কমেন্ট পড়েছেন, সুন্দর করে বুঝিয়ে বললেন, আমি সত্যি খুব খুব খুশি হয়েছি। আর আমার যে উপকার করলেন কত বড় সেটা শুধু আমিই জানি। এছাড়াও সুমি আপু আরও জানতে চেয়েছেন আমার বাসায় যতগুলো এসকেবির প্যান আছে সেগুলোর জন্য দেখিয়ে দেই, আর কোনটায় কতটুকু কি রান্না করা যায় সেটাও যেন বলে দেই। সুমি আপু, প্রথমে তোমাকে ধন্যবাদ জানিয়ে নিচ্ছি। সুমি আপু, তুমি অনেক সুন্দর করে কমেন্টগুলো লিখো, তার জন্য আমিও এত সুন্দর করে পড়তে পারছি। সত্যি কথা বলতে তোমার লেখার ধরন খুবই সুন্দর, তাই আমি বলছি বলে এত সুন্দর লাগছে। আর তোমার রিকোয়েস্টটা আমি চেষ্টা করব অবশ্যই রাখার জন্য। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। সুমাইয়া আপু লিখেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিলাম, দোয়া করি আপনি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ হয়ে যান। সুমাইয়া আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। সুমাইয়া আপু বেশি বেশি করে দোয়া করো যেন আমরা খুব দ্রুত সুস্থ হয়ে যাই। তবে আমার নিজের শরীর খারাপ নিয়ে আমি কখনোই ভাবি না, কারণ আল্লাহ পাক যখন যেভাবে রাখছেন আমি খুশি আছি আলহামদুলিল্লাহ। তবে যখন সন্তান অসুস্থ হয়ে পড়ে তখন সেটা আর আসলে সহ্য করতে পারি না। আমার মনে হয় শুধু আমি কেন, পৃথিবীর কোনো বাবা মাই সেটা সহ্য করতে পারে না। তাই যতটা সম্ভব তোমরা বেশি বেশি করে আমার মেয়েটার জন্য দোয়া করো। আমার একজন আপু জানতে চেয়েছিল আমার মেয়ের কি হয়েছে।
তবে আমি বলতে চাইনি যে আমার মেয়ের কি হয়েছে, ওর একটা কঠিন রোগী হয়েছে। তবে যেহেতু প্রশ্ন করেছো আর তোমাদেরকে বোনের মতো জানি সেজন্য বলছি। আসলে বেশ কিছুদিন পর্যন্ত মেয়েটার মাথা ব্যথা, তো সেখান থেকে ওর যখন ব্রেনটি এমআরআই করা হয়েছে, ওর ব্রেনটে ছোট একটা টিউমারের মতো ধরা পড়েছে। প্রথমে বলেছে ওর ব্রেন থেকে প্রচুর পরিমাণে হিমোগ্লোবিন বের হয়ে যায়, এখন একটা ছোট একটা টিউমারের মতো ধরা পড়েছে। তো বুঝতেই পারছো, প্রতিদিন ওকে নিয়ে কিন্তু আমি বাহিরে দৌড়াদৌড়ি করছি, হসপিটালে যাচ্ছি। আসলে জানি না আল্লাহ পাক আমার ভাগ্যে কি লিখেছেন। তবে আমি চাই সবাই তোমরা দোয়া করো, আর যদি এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই জানাবে। আসলে আমি জানি না এখন কিভাবে কি করব বা কোথায় নিব। আমি চেষ্টা করছি যত ভালো ভালো ডক্টর আছে সবার সাজেশন নেওয়ার জন্য। এরপর যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই জানাবে। আর আমার মেয়েটার জন্য খুব বেশি করে দোয়া করবে তোমরা, যেন আমার মেয়েটা খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আর সন্তানের জন্যই আসলে আমার বেঁচে থাকা, তাই ওদের কিছু হলে আমি আর নিজেকে রাখতে পারবো না। তাই সবাই বেশি বেশি করে আমার মেয়ের জন্য দোয়া করবে। আল্লাহ পাক যেন আমার মেয়েটাকে নেক হায়াত দান করেন। দোয়া করি সেই সঙ্গে তোমরাও তোমার পরিবার এবং সন্তান নিয়ে সব সময় ভালো থাকো, সুস্থ থাকো। আমি সব সময় একটা কথা বলি, আমার কোনো বোন নেই, তাই তোমরা যারা আমার ভিডিও দেখো, আমাকে কমেন্ট করো, তাদেরকে আমি আসলে আমার নিজের বোনের মতোই জানি। অনেক আপুরাই বলেছো আমার সাথে দেখা করতে চাও। আসলে আমি জানি না সত্যি তোমাদের সাথে দেখা করার সৌভাগ্য আমার হবে কিনা। যদি সত্যি কখনো তোমাদের দেখা পাই, আমি সব থেকে বেশি খুশি হব। আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন। তবে এই মুহূর্তে আমি শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই তো ভীষণ চাপে আছি। তাই সবার কাছে বলবো আমার জন্য একটু বেশি বেশি দোয়া করো, আল্লাহ পাক যেন আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করেন। মেয়েটাকে নিয়ে সত্যি মানসিকভাবে খুব ভেঙে পড়েছি। এখন যখন ভয়েস ওভার করছি তারপর কিন্তু মেয়েকে নিয়ে আবার বেরিয়ে যাব হসপিটালের উদ্দেশ্যে। তবে তোমরা সবাই দোয়া করো যেন আমি আমার মেয়েটাকে সুস্থ করে তুলতে পারি। আল্লাহ পাক যেন ওকে খুব দ্রুত সুস্থ করে দেয়। কথা বলতে বলতে আমার কিন্তু সব রকমের পেটিসগুলো তৈরি করা হয়ে গেছে। প্রত্যেকটা পেটিসের ভেতরে কিন্তু অগণিত লেয়ার পড়েছে। বাসায় একবার এভাবে ট্রাই করো। আমি কিন্তু সবকিছু দেখিয়ে দিয়েছি, তবে কোনো কিছু কিন্তু মুখে বলতে পারিনি। আশা করছি দেখেই তোমরা সবকিছু বুঝে যাবে। তো এখন আমি পেটিসগুলো ওভেনে এবং চুলায় দুইভাবেই বেক করব। তো সেটাই আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। ওভেনে যে বেক করব সেগুলো কিন্তু উপর দিয়ে হালকা করে তেল মেখে নিয়েছি। এরপর আমি ওভেনে বসিয়ে দিচ্ছি। আর বাকি পেটিসগুলো আমি চুলায় ভেজে নিচ্ছি। দেখো কত সহজে চুলায় এই পেটিসগুলো ভেজে নেওয়া যায়। খুব সহজে ঝটপট করে বিকেলের নাস্তায় এই পেটিসগুলো তৈরি করে নেওয়া যায়। তবে পুরটা যদি আগে বানানো থাকে তাহলে তো কোনো ঝামেলাই নেই। আর এই পেটিসগুলো কিন্তু ফ্রোজেনও করা যায়। পেটিসগুলো কাঁচা অবস্থায় একটা একটা করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, যেন একটার গায়ে একটা লেগে না যায়, সেভাবে রাখতে হবে। এরপর যখন বরফ জমা বেঁধে যাবে তখন একসঙ্গে সবগুলো একটা প্যাকেট অথবা এয়ারটাইট কন্টেনারে ফ্রোজেন করা যাবে।
এখন আমি বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল এমন একটা দেশের নাম বলুন তো যার প্রথম অক্ষর একটা পানীয়ের নাম। ধাঁধার সঠিক উত্তর হচ্ছে দেশটির নাম হবে চায়না আর পানীয়ের নাম হবে চা। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। যদিও আপু দেশটির নাম বলেছেন, পানীয়ের নাম বলেননি, তবে একটা নাম যেহেতু বলেছেন তাই আপুর ধাঁধার সঠিক উত্তরটি আমি ধরে নিচ্ছি। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন সে গাছের নাম বলো দেখি শুনি যার মাঝের অক্ষর বাদ দিলে ব্যবহার করে নারী। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু আমার আজকের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বের নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।